মাদক পাচারকারীর কাছে উদ্ধার বিপুল নগদ। মাদক পাচারকারীর কাছ থেকে উদ্ধার করা হলো বিপুল নগদ, একই সঙ্গে উদ্ধার করা হলো 47 কেজি গাঁজা, উদ্ধার করা হয়েছে 41 লক্ষ টাকাও। কিভাবে একজন মাদক পাচারকারীর কাছে এত নগদ, নেপথ্যে অন্য কোনো চক্র কাজ করছে? তদন্তে মেমারি থানার পুলিশ। মাদক পাচারকারীর কাছে বিপুল নগদ, মেমারি চকদিঘি মোড়ে পুলিশের হানা, উদ্ধার 41 লক্ষ টাকা সহ 47 কেজি গাঁজা। কিভাবে একজন মাদক পাচারকারীর কাছে এত নগদ মজুদ থাকলো, নেপথ্যে কি অন্য কোনো চক্র কাজ করছে? গোটা ঘটনার তদন্তে নেমেছে মেমারি থানার পুলিশ।
মেমারি পুলিশের একটা টিম এবং SOG team, district SOG team, ওদের ম্যানুয়াল এবং টেকনিক্যাল কিছু ইনপুটস এবং সোর্সের মাধ্যমে ১ নম্বর ওয়ার্ড মেমারি মিউনিসিপ্যালিটির ক্রিস্টিপাড়া, সেখানে একটা বাড়িতে আমরা রেড করি এবং সেই বাড়িতে হিউজ পরিমাণ প্রায় 47 কিলো মতো ক্যানাবিস গাঁজা আমাদের ওখান থেকে পাওয়া যায় এবং হিউজ পরিমাণ ক্যাশ পাওয়া যায় প্রায় 41 লাখ টাকা। পরবর্তীকালে এসডিপিও সদস্যদের নেতৃত্বে পুরো জিনিসটাকে সিজ করা হয়। যেহেতু হিউজ পরিমাণ ক্যাশ ছিল, আমরা ব্যাঙ্ক অফ বরোদাকে একটা রিকুইজিশন করি এবং সেখান থেকে কাউন্টিং মেশিন আসে এবং তাদের এক্সপার্টরা আসে এবং তাদের উপস্থিতিতে পুরো ক্যাশটা কাউন্টিং করা হয় এবং সিজার করা হয় প্রপার প্রসিডিওর মেনে।
ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিধানচন্দ্র। বিধান, যেটা জানতে চাইবো তোমার কাছ থেকে, উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ গাঁজা এবং লক্ষাধিক টাকা, কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, পুলিশ প্রথমে যেটা পুলিশের কাছে খবর ছিল যে এই সঙ্গীতা সাহানি নামে এক মহিলা মেমারি ১ নম্বর ওয়ার্ডের প্রেক্ষাগৃহের পিছনেই তার বাড়িতে গাঁজার কারবার করছে। এই খবর পেয়েই পুলিশ সেখানে রেড করে এবং যখন পুলিশ সেখানে যায়, সেখানে গিয়ে কিন্তু একেবারে চক্ষু চড়ক গাছ হওয়ার মতো অবস্থা। কারণ পুলিশ যেখানে দেখে যে ছাগল রাখা রয়েছে একটি জায়গা এবং ছাগল রাখার যে ঘর, সেই ঘরে দেখা যায় একটি বাংকার রয়েছে। বাংকারের ভিতরে একটি ব্যাগ, সেই ব্যাগ খুলতেই দেখা যায় যে থরে থরে সাজানো রয়েছে টাকা, 100 টাকা, 200 টাকা এবং 500 টাকার বান্ডিল রয়েছে এবং সেই টাকা গুনতে হিমশিম খেয়ে যায় পুলিশ। এরপরই মেশিন নিয়ে এসে সেই টাকা গোনা শুরু হয় এবং শেষ পর্যন্ত দেখা যায় প্রায় 41 লক্ষ টাকা রয়েছে সেই ব্যাগের ভিতরে। এরপরই পুলিশ যে পরিমাণ গাঁজা উদ্ধার করে সেখানে এবং সেই গাঁজার পরিমাণে প্রায় 47 কেজি। এবং এই মহিলা সঙ্গীতা সাহানি নামে এই মহিলা কোথায় কোথায় কারবার করতো এবং কাদের সঙ্গে কারা কারা জড়িত রয়েছে সমস্ত কিছু পুলিশ খোঁজখবর শুরু করেছে এবং একেবারেই কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসে বলা যেতে পারে। কারণ যেখানে গাঁজা উদ্ধারে পুলিশ পৌঁছে সেখানে লক্ষাধিক টাকা তারা উদ্ধার করতে পেরেছে। এবং এই শুধু তাই নয়, সেই বাড়িতে বিভিন্ন রকম মানুষের আনাগোনা ছিল এমনটা স্থানীয় বাসিন্দারা জানাচ্ছে। এখন পুলিশ জানতে চাইছে যে কি ধরনের কারবার ছিল, কোনো আন্তর্জাতিক যোগসূত্র রয়েছে কিনা, সমস্ত কিছু খতিয়ে দেখছে পুলিশ।
ধন্যবাদ বিধান। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি বিধানচন্দ্র। আরও একবার জানিয়ে রাখবো, মাদক পাচারকারীর কাছ থেকে উদ্ধার বিপুল নগদ, মেমারি চকদিঘি মোড়ে পুলিশের হানায় উদ্ধার 41 লক্ষ টাকা এবং 47 কেজি গাঁজা।